আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার চিকেন তেহারি। চিকেন তেহারি রান্না করার জন্য এখানে আমি 2 কেজি মুরগির মাংস নিয়েছি, সাথে লবণ ও টক দই দিয়ে 10 মিনিটের জন্য মিশিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি যে মিশিয়ে রেখেছিলাম টক দই দিয়ে মুরগিটা, সেটা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা,
1 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও 2 টেবিল চামচ বিরিয়ানি মশলা।
5 থেকে 6 মিনিট এভাবে মুরগির মাংসটা রান্না করে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক উঠে যাবে তখন আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাংসগুলো এই মশলা থেকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। ঝোলটা রেখে এভাবে আমি সবগুলো মাংস উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি 3 কাপ পোলাওর চাল দিয়ে দিয়েছি। চালটা আমি মশলার সাথে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি 3 কাপ চালের জন্য এখানে 6 কাপ ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। কয়েকটা দিয়েছি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে এখানে আমি যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। উপরে পেঁয়াজ বেরেস্তাও কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য দমে রেখে দেব। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে উল্টে পাল্টে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তেহারির পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি আজকের এই সহজ ও মজাদার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।